Buy one get one offer চলছে। একশো তিরিশ টাকায় এইরকম একটা মেক্সিকান চিকেন বার্গার যদি আপনি অর্ডার করেন তাহলে আরেকটা একদম ফ্রি পেয়ে যাবেন। অফারের আজকেই শেষ দিন, তাই এই ভিডিওটা ভালোভাবে দেখে নিন। পাশাপাশি আরও কিছু খাবার ট্রাই করব। এখন আমি আছি রংপুর কেরামতি মসজিদ মোড়ে। কেরামতিয়া মসজিদ মোড়ে যে আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতটা আছে, এটার ঠিক অপোজিটেই কিছু পিঠা দেখলাম যে গরম গরম ভেজে বিক্রি করা হচ্ছে। এখানে তেল পিঠা ছিল, এখানে আপনার চিতই পিঠা ছিল, এখানে ভাপা পিঠা ছিল। তো চিন্তা করলাম যে আগে পিঠা ট্রাই করব, তারপর রংপুরের এই বার্গারটা ট্রাই করতে যাব। তাহলে পেট ভরা থাকলে না খাবারের আসল স্বাদটা বোঝা যায়। তো যেই বলা সেই কাজ, পিঠা নিয়ে নিলাম। প্রথমেই ভাপা পিঠাটা ট্রাই করলাম। এখানকার পিঠাটার মধ্যে ভাপা পিঠাটা মোটামুটি অন্যান্য জায়গায় যেমন হয় ওই রকমই। এখানে দুই ধরনের ভর্তা দিয়ে আমি ট্রাই করলাম হচ্ছে চিতই পিঠা। এখানে আপনার ধনিয়া ভর্তা আর সরিষা ভর্তা ছিল, দুটা ভর্তা দিয়ে চিতই পিঠাটা আমার কাছে ভালোই লাগছে, অনেক স্পাইসি ছিল। আর তেল পিঠাটা দেখলেনই তো কেমন নরম ছিল। আর তেল পিঠা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে। আমার কাছে পিঠার স্বাদ ভালো লাগছে। এবার আমি বার্গার খেতে যাব, সেটা কিন্তু ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। তো বার্গার খেতে যাওয়ার আগে একটু সোনার দোকানে গেলাম। রেগুলার যে নিত্য প্রয়োজনীয় সোনা আমাদেরকে খেতে হয় সেগুলো, কালারফুল সোনা, এইটা দেখতেই পাচ্ছেন। এখান থেকে কিছু সোনা ক্রয় করে দেন আমরা চলে যাব হচ্ছে বার্গার খেতে। তো চলেন বার্গারের লোকেশনটা দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পায়রা চত্বর, আমার পিছনে পায়রা চত্বর। পায়রা চত্বরের জাতীয় পার্টি অফিসের ঠিক অপোজিটে, এপাশে জাতীয় পার্টি অফিস, এটা ঠিক অপোজিটে টেস্টি ট্রিট। এই টেস্টি ট্রিটে দুইটা বার্গার দিচ্ছে একশো তিরিশ টাকা। এটা একটা অফার তাদের, একশো তিরিশ টাকার একটা বার্গারের জায়গায় অফারে দুইটা দিচ্ছে মেক্সিকান বার্গার। আজকে এই বার্গারগুলো ট্রাই করতে আসছি, তো আসেন ভিতরে যাই।
এখন প্রায় রাত নয়টা বাজে, এসে দেখি যে বার্গার প্রায় শেষ। গতকালও আমি আসছিলাম, এসে বার্গার পাইনি, চলে গেছি। তো আজকে এসে দেখি জাস্ট দুই পিস বার্গার আছে। তো ভাবলাম যে অর্ডার করে ফেলি, অর্ডার করে ফেললাম। অর্ডার করে ফেলার কিছুক্ষণের মধ্যেই বার্গারগুলো গরম করে আমার সামনে দেয়া হলো। তো এই হচ্ছে বার্গারের অবস্থা। ভিতরে দেখি চলেন কি অবস্থা। ভিতরে ক্যাবেজ খুব বেশি পরিমাণে দেয়া, চিকেনের পরিমাণ খুব একটা বেশি ছিল না, সেটা খুলেই দেখতে পাচ্ছেন। তবে ষাট টাকায় যদি আপনি রোড সাইডের বার্গারের কথা চিন্তা করেন তাহলে ওই ধরনের মেয়োনিজ বা সস বা আপনার চিকেন কোনোটাই কিন্তু নাই। বাট প্রথম কামড়টায় আমার কাছে এই বার্গারটার টেস্ট পুরো ডিফারেন্ট লাগছে। কারণ হচ্ছে এটা আপনাকে টোস্টারে গরম করে দেওয়া হয়, যার কারণে এটার টেস্টটা ডিফারেন্ট হয়ে যায়। আর এটা আপনার যে বানের কোয়ালিটিটা, এটা একটু যখন গরম থাকে তখন খেতে অনেক মজা লাগে। তো সব মিলে আমার কাছে বার্গারটা একশো তিরিশ টাকায় টেস্ট করাই যায়, খারাপ না। একশো তিরিশ টাকায় দুইজন দুইটা বার্গার ট্রাই করবেন, এর থেকে আর কি। তবে এই বার্গারটা আমার কাছে স্বাস্থ্যসম্মত মনে হয়েছে। আরেকটা কথা বলতে হয়, সেটা হচ্ছে এই বার্গারটা যদি একশো তিরিশ টাকা দিয়ে এক পিস এই রকম সেল করা হয় তাহলে আমি নেক্সট টাইমে এটা খাবো না। আর যদি দুই পিস এইভাবে সেল করা হয় তাহলে খাওয়া যেতে পারে। আমার মনে হয় যে আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারছেন। তবে বার্গারটা অবশ্যই ট্রাই করবেন, বেশি দেরি করবেন না। দেরি করলে কিন্তু এখানে বার্গার পাওয়া যাবে না। আজকেই অফারের লাস্ট ডে। আর এদের এখানকার এই আইটেমটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে তার্কিশ মিল্ক কেক। এটার প্রাইস হচ্ছে একশো টাকা। একশো টাকা দিয়ে এই টেস্টি ট্রিটে আপনার মাস্ট ট্রাই আইটেম হচ্ছে এইটা। এইরকম আরও কিছু আইটেম আছে তাদের। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখাইছি। তো যদি আপনারা মনে করেন যে এখানকার এই টাইপের আইটেমগুলো ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। এখানে আপনার ইয়োগার্ট বলেন বা এই যে আপনার মিল্ক কেক বলেন বা অন্যান্য কেক আইটেমগুলো সবগুলোই অনেক ভালো ছিল। আপনার যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার বাটনে ক্লিক করে দিবেন যাতে করে সকলেই দেখতে পারে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।